বিভিন্ন গজল শিল্পীরা এখানে উপস্থিত আছেন। আমি সকলকেই ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে দুটো একটি কথা বলি, কারণ রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমি তাদেরকে শুধু দুটো একটি কথা বলবো যে বর্তমান সময়ে বিশেষ করে আমরা যারা সংখ্যালঘু সমাজ, আমরা একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি। কারণ আজকে গোটা দেশ জুড়ে যেভাবে রাষ্ট্রীয় মদতে যেভাবে সংখ্যালঘুদের উপরে দমন পীড়ন চলছে, যেভাবে সংখ্যালঘুদের উপরে তাণ্ডব চলছে, স্বাধীনতার পর এই ধরনের ঘটনা ভারতবর্ষের মাটিতে কখনো ঘটেনি। এবং বিশেষ করে আজকের বাঙালি যারা, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, তাদের উপরে যে দমন পীড়ন, স্বাধীনতার পর এই ধরনের নোংরামো কখনো ভারতবর্ষের মাটিতে হয়নি। বাংলা ভাষায় কথা বললে তাদেরকে খুন করে মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের জেলে ঢোকানো হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি। আজ দেশের সরকার, এই সরকারের মদতে, বিজেপি সরকারের মদতে এই ধরনের জঘন্যতম ঘটনা ঘটে ঘটছে। আপনারা শুনলে অবাক হবেন যে ভারতবর্ষের একটা রাজ্য আছে উত্তরপ্রদেশ, একজন মোটরসাইকেলে করে গরুর মাংস নিয়ে যাচ্ছে বক্সে করে, এটাই ছিল তার অপরাধ। তাকে পিটিয়ে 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 খুন করে দেওয়া হলো। ফ্রিজে গরুর মাংস আছে, এটাই তাদের অপরাধ, তাদেরকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হলো। গ্রামের পর গ্রাম বুলডোজার দিয়ে সংখ্যালঘুদের ঘর বাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে কোনো নামাজ পড়তে পারবেন না, রাস্তায় নামাজ পড়লে তাকে মারধর দিতে হবে, তাকে থানায় ধরে নিয়ে যাওয়া হবে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি, যেটা আজকের আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানে কখনো উল্লেখ নেই। আজ কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি দেশের মাটিতে চলছে। আমাদের রাজ্যে আজকে কেউ কেউ বলছেন যে আগামী ইলেকশনের পরে সংখ্যালঘু এমএলএদের রাস্তায় ছুড়ে ফেলে দেওয়া হবে। মুসলমানদের উপরে এত রাগ কেন? আসলে আজকে সারা রাজ্যের আমাদের সংখ্যালঘু মুসলিম ভাই বোনেরা যেভাবে আজকে ধর্মনিরপেক্ষ শক্তি, যার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে যেভাবে সংখ্যালঘুরা আজকে দাঁড়িয়ে আছে, বাংলাকে রক্ষা করার জন্য, বাংলার শান্তি সম্প্রীতিকে রক্ষা করার জন্য বাংলার সংখ্যালঘুরা যেভাবে আজকে সরকারের পাশে দাঁড়িয়েছে, এটা সহ্য করতে পারছে না আমাদের রাজ্যের বিজেপিরা, আমাদের কিন্তু হিন্দুরা।
সামনের দিকে আরো বেশি,
তাই তো আজকে বিভিন্ন ধরনের চক্রান্ত হচ্ছে।
নিচের নিচের দিকে যাওয়ার বেশি।
আমরা ছোট থেকে বড় হয়েছি, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ আদিবাসী, কাঁধে কাঁধ মিলিয়ে বড় হয়েছি। আমাদের প্রত্যেকের পরব হয়, ধর্ম অনুষ্ঠান হয়। আমাদের যেমন ঈদ আছে, মিলাদ আছে, জলসা আছে, রমজান আছে। হিন্দু ভাইদের যেমন বিভিন্ন পূজা পার্বণ আছে, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা আছে। খ্রিস্টান ভাইদের পঁচিশে ডিসেম্বর বড়দিন আছে। আদিবাসী ভাই বোনদের বিভিন্ন বাসন্তী মেলা, টুসু মেলা, বিভিন্ন ধরনের পার্বণ আছে। আমরা একে অপরের সঙ্গে কাঁধে তাল মিলিয়ে হাতে হাত ধরে আমরা এই পরবগুলো, উৎসবগুলো পালন করি। আজকের এখানে গজল প্রতিযোগিতা হচ্ছে, বাতি সঞ্চালনা করছেন যে একজন হিন্দু ছেলে। এটাই হচ্ছে আমাদের সম্প্রীতি। আজকে সেই সম্প্রীতিটাকে ধ্বংস করার জন্য এক ভয়ঙ্কর নোংরা খেলা আমাদের গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে চলছে। আমাদের সকলকে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে। আজকের লক্ষ্য একটাই, সংখ্যালঘুদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দাও, তাদের বাংলাদেশে কিংবা পাকিস্তানে পাঠিয়ে দাও, তাদের উপর দমন পীড়ন শুরু করো। এক ভয়ঙ্কর পরিস্থিতি। আপনারা জানেন কাশ্মীরে একটা ঘটনা ঘটেছিল, যে সন্ত্রাসবাদীরা দেখে দেখে হিন্দু ভাই বোনদের খুন করেছিল, আর সেই হিন্দু ভাইদের বাঁচানোর জন্য একজন মুসলিম ঘোড়া চালক সেই মুসলিম সেই হিন্দু ভাই বোনেদের রক্ষা করার জন্য ছুটে এসেছিল, প্রতিবাদ করেছিল, সন্ত্রাসবাদীদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। তারপরের দিন আমাদের এই বাংলার একজন কৃতি সন্তান ঝন্টু আলী শেখ এই সন্ত্রাসবাদী সে জঙ্গলে খুঁজতে গিয়ে তাকেও গুলিতে, সন্ত্রাসবাদীদের গুলিতে তাদের মৃত্যুবরণ করতে হয়েছিল। আমরা বলি সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না, এরা সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী, খুনি খুনি, এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আজ যখন আমরা লক্ষ্য করি সারা বাংলায়, আজকে সারা দেশে আমাদের হিন্দু মুসলমান আমরা যখন এই ধরনের কথা বলছি, তখন একটা অংশের মানুষ আজকে দেখে দেখে বেছে বেছে আজ সংখ্যালঘুদের টার্গেট করছে। আবার একটা অংশের দালাল আছে, যে দালাল আজকে বিজেপির কাছে বিক্রি হয়ে যাচ্ছে, বিজেপির কাছে বিক্রি হয়ে গিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে, মুসলমান সমাজটাকে আজ বিপদে পরিচালিত করতে চাইছে। আজ সংখ্যালঘুদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করার জন্য আজকে হাজার হাজার কোটি কোটি টাকা নিচ্ছে, এটা আপনারা সকলেই দেখছেন।
আমি তাই আমাদের যুব সমাজের ছেলেরা আছে, ছাত্র সমাজের ছেলেরা আছে, তরুণ সমাজের ছেলেরা আছে, শিক্ষিত বুদ্ধিজীবী শিক্ষানুরাগী মানুষ আছে, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, এই বিষয়গুলো মানুষের কাছে আমাদের তুলে ধরতে হবে। ধর্মের যারা কালোবাজারি মানুষ থেকে বিচ্ছিন্ন করতে হবে। আজকে যারা গোটা বাংলাকে রক্তাক্ত করতে চায়, গোটা দেশকে রক্তাক্ত করতে চায়, আজকে যারা মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে মসজিদগুলো ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে আগামী দিনে যুব সমাজকে এবং সাধারণ মানুষকে সংগঠিত হতে হবে। আমি মনে করি যে আজকে যে জায়গা দাঁড়িয়ে আমি কথা বলছি, এই জায়গাটা আমাদের অত্যন্ত পবিত্র জায়গা, সংগঠিত জায়গা। যে ক্যানিং পূর্ব বিধানসভা, আমি গর্বিত যে এই মাটিতে জন্মগ্রহণ করতে পেরে আমি একজন নাগরিক হিসেবে আমি নিজেকে গর্ববোধ করছি যে এই মাটি, এই সোনার মাটিতে জন্মগ্রহণ করে এখানে যে ভ্রাতৃত্ব, যে বন্ধুত্ব, একতা, যে সম্প্রীতি আছে, সারা বাংলাতে কোথাও আছে বলে আমি অন্তত মনে করি না। এটা ধর্ম নিরপেক্ষতার একটা পীঠস্থান। আমাদের যারা গুরুজনরা যারা আছে, যারা একটা সময় মাথার ঘাম পায়ে ফেলে এই এলাকায় একটা ধর্ম নিরপেক্ষতার পীঠস্থান তৈরি করেছে, তাদেরকে আমি নতমস্তকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানাই। যখন কোনো কঠিন পরিস্থিতি হয়েছে, দেশ জুড়ে দাঙ্গা হয়েছে, কখনো গুজরাটে দু হাজার দুই সালে দাঙ্গা, গোধরা স্টেশনে আগুন, বাবরি মসজিদ ভেঙে দেওয়া, অনেক বড় বড় ঘটনা ঘটেছে। দেশ যখন উত্তাল, বাংলায় কিছু কিছু জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা, কিন্তু ক্যানিং পূর্বের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছে। আমি তাই সকলের কাছে অনুরোধ করতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, ধর্ম নিরপেক্ষতার একজন প্রতীক। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি ধর্ম নিরপেক্ষতার একজন প্রতীক, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, তাদেরকে রক্ষা করতে হবে। তা না হলে আগামী দিনে বাংলা ধ্বংস হয়ে যাবে। মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভাঙলে কেউ সন্তানহারা হবে, কেউ পিতৃহারা হবে, কেউ মাতৃহারা হবে। ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর খেলা খেলতে চাইছে আজ আমাদের দেশের বিজেপি, রাজ্যের বিজেপিরা। আমি তাই সংখ্যালঘু বলি, সংখ্যাগুরু বলি, হিন্দু বলি, আদিবাসী বলি, মুসলিম বলি, এই ধর্মের সমস্ত ধর্মের মানুষের কাছে আবেদন, এইভাবে মানুষকে আগামী দিনে সংগঠিত করে আমাদের প্রতিটি পদক্ষেপে আমাদের এগিয়ে যেতে হবে। তাই আজকে আমাদের হাওড়ামারি সমাজসেবা ক্লাব, আমি সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানাবো।
যে তারা আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা, আমাদের বয়োজ্যেষ্ঠ কয়েকজন আছে ক্লাবে, তারা অত্যন্ত পরিশ্রম করে অন্যান্য বছরের তুলনায় এবারে যে সুন্দর যে গজল প্রতিযোগিতার আয়োজন করেছেন বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ, অভিনন্দন, আমি ভালোবাসা জানাই। তাই বলবো সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। এবং যারা যে সমস্ত গজল শিল্পীরা এসছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে তারা বিভিন্ন জায়গা থেকে এসছেন, এখানে সন্ধ্যা থেকে গজল পরিবেশন করছেন। তাই তাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের প্রিয় দাদা আমাদের যেভাবে মূল্যবান কথা বলে গেলেন, এবারে আমাদের ক্লাবের ফিতে কাটা হবে, উনি সেখানে যাচ্ছেন। এবং আমাদের ফারাক ভাই ওনার আমাদের প্রিয় বিধায়ককে ভালোবেসে একটি কবিতা লিখেছেন, সেই আবৃত্তি আপনাদের সামনে তিনি বলবেন।
প্রিয় বিধায়ক সাহেবকে অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমি আমার নিজের লেখা একটা কবিতা আমি আবৃত্তি করেই শোনাব।
আছি ওটা যায় বস না একটু। Thank you.
আমরা ভালোবাসি তারে, সব সময় তিনি জনতার মাঝে। আমরা শ্রদ্ধা করি তারে, সকলের কথা বিনয়ের সাথে শুনি। আমরা হৃদয়ে রাখি তারে, শত দুর্যোগে তিনি পাশে। আমি প্রেমিক বলি তারে, অবাল বৃদ্ধ বনিতা ভালোবাসতে জানে। আমরা নয়নে রাখি তারে, তিনি পথ দেখাতে পারে। আমরা তাকে বলি অভূত ভয়, সমস্ত দুর্গমতা তিনি করেছেন জয়। তিনি অন্যায়ের বিরুদ্ধে করেন লড়াই, তিনি বিধায়ক, এটাই মোদের বড়াই। তিনি থাকেন গ্রামে গ্রামে অনাচারের বিরুদ্ধে লড়াইয়ে সংগ্রাম। তিনি সম্প্রীতি রক্ষায় অনন্য নজির, দাঙ্গাবাদের বিরুদ্ধে উন্নত শির। পুরোহিত, ইমাম, গির্জার নাম, বিপদে আপদে সকলের পরিত্রাণ। সর্বধর্ম সমন্বয়ে তিনি বদ্ধপরিকর, আদর্শ জেলা গড়ার তিনি কারিগর। রোদ ঝড় বৃষ্টিতে তিনি মোদের ছাতা, তিনি এতিম দুঃখী কন্যাদয়গ্রস্ত পিতার ত্রাতা। শীত গ্রীষ্ম বর্ষা তিনি মোদের নেতা, তার শাসনকালে ঘুচে গেছে সব ব্যথা। সর্বনামে এতক্ষণে বন্দনা করেছি যার, তিনি বীর নেতা ক্যানিং এর নবমুদ্রা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের কবি আবুল ফারাক মোল্লাকে। এবার আমার ফের গজল আরম্ভ হবে, হবে তো নাকি? একটু দেখবি না রে দেখবি। কিন্তু প্রাইজ অনেক আছে, সেরা দর্শকের একটা প্রাইজ আছে। সেরা দর্শক কে? সেরা দর্শক। এখন আমরা এই পর্যন্ত বিচার করে দেখেছি যে আমাদের সেরা দর্শকের ভিতরে আমাদের ভোলা ভোলা বিশ্বাসের নামটা উঠে এসছে, ভোলা বিশ্বাসের নামটা উঠে এসছে। ভোলা বিশ্বাসের জন্য একটা একটা গেঞ্জি আছে, ভালো গেঞ্জি। হ্যাঁ হ্যাঁ না ভালো গেঞ্জি, সত্যি কথা। এ এক একটা গেঞ্জির দাম অনেক। হ্যাঁ এটা হ্যাঁ কি দেবো? জব জব। আচ্ছা এটা জব দাও তো, এটা জবটা দে। এই অল্প জবটা। আমাদের সেরা দর্শক এই তো আমাদের ভোলা বিশ্বাস, খুশি তো নাকি? হ্যাঁ, এবার আমরা শুনবো আমাদের ভাই আমাদেরকে গজল শোনা করেছিলেন ওই বিধায়ক এবং টিএমসি নিয়ে নাকি একটা গজল করবে আমাদের ভাই। এসে আমাদের ভাই মতিউর রহমান একটা গজল শোনাচ্ছে।
কমিটি কর্তৃপক্ষের দাবি টিএমসি কে নিয়ে যে গজলটা আমার সোশ্যাল মিডিয়ায় আছে আমি ছোট্ট করেই শোনাবো। হ্যাঁ, এমএলএ সাহেব চলে গেছে না আছে? চলে গেছে বোধহয়, না আছে। হ্যাঁ, এমএলএ সাহেব খাওয়া দাওয়া করছে, মন দিয়ে শুনবে। হ্যাঁ, উন্নয়নের কাণ্ডারি হ্যাঁ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম রয়েছে। চলুন আমি ছোট্ট করে গাইছি, মন দিয়ে শুনুন আর বোঝার চেষ্টা করুন। সাউন্ড ছাড়ো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল, টিএমসি সরকার ক্ষমতা এলো। কত মানুষ তাকে ওগো ভালো যে বাসে, পনেরো বছর ধরে দেখিয়ে দিল। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো।
বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতায় এলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতায় এলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতায় এলো। কত মানুষ তাকে ও ভালো যে বাসে, কত মানুষ তাকে ও ভালো যে বাসে, সারা বিশ্ব দেখিয়ে দিল। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতায় এলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতায় এলো। রূপ ফিরি দিল কন্যা ফিরে, কিছু মান বল যে পেট ভরিনি। দিল রূপ ফিরি দিল কন্যা ফিরে, কিছু মান বল যে পেট ভরিনি। দিল রূপ ফিরি দিল কন্যা ফিরি, কিছু মান বল যে পেট ভরিনি। এর মতো সরকার অপরাধ দরকার, এর মতো সরকার অপরাধ দরকার, সব বিশ্ব জানিয়ে দেব। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল, টিএমসি সরকার ক্ষমতা এলো। এমএলএ শওকত মোল্লা তুমি শোনো না, এমএলএ শওকত মোল্লা তুমি শোনো না, কেনি কে তোমার ভয় না তুলনা। এমএলএ শওকত মোল্লা তুমি শোনো না, কেনিং এর ভিতরে তোমার ভয় না তুলনা। হাওড়া মারিতে ও এলে তুমি, হাওড়া মারিতে তুমি এলে তুমি, সবাই যে খুশি হলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। কত মানুষ তাকে ও ভালো যে বাসে, কত মানুষ তাকে ও ভালো যে বাসে, পনেরো বছর ধরে দেখিয়ে দিল। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল, টিএমসি সরকার ক্ষমতা এলো। ওরে অমিত ঘোষ তুমি শোনো না, ওরে অমিত ঘোষ তুমি শোনো না, বিজেপি কোনদিন পরিত্রাণ পাবে না। বলি শোনো না সবাই জাগো না, বলি শোনো সবাই জাগো না, ছাব্বিশে জন্য তৈরি হও না, আগিয়ে চলো আগিয়ে চলো, বিএনপি সরকার আগিয়ে চলো, আগিয়ে চলো আগিয়ে চলো, বিএনপি সরকার আগিয়ে চলো। এর মতো সরকার অপরাধ দরকার, এর মতো সরকার অপরাধ দরকার, সবাইকে বলি শোনো না। বাংলার আলো বাংলা টিএমসি সরকার ক্ষমতায় এলো, বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতায় এলো। কত মানুষ তাকে অগ ভালো যে বসে, কত মানুষ তাকে অগ ভালো যে বসে, ছাব্বিশ জানিয়ে দেবে বাংলার আলো বাংলা পেল, টিএমসি সরকার ক্ষমতায় এলো, বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতায় এলো।
কমিটি কর্তৃপক্ষ দাবি করেছিল, ছোট্ট করে পরিবেশন করলাম, বুঝলি তো? চলো মন খুলে এখন গরম বিরিয়ানি খাবো আমরা একসঙ্গে, চলো একটু মন খুলে, হ্যাঁ একটু খিদে করে নাও, চলো একটু মন খুলে উচ্চ কণ্ঠে তকবীর দেন, নারে তাকবীর। আপনারা দেখেছেন এই বিশেষ করে জীবনতলাতে আমার ইমাম এক বছরে কুড়ি থেকে তিরিশটা প্রোগ্রাম করতে হয়। শওকত মোল্লার অনুষ্ঠানে তো যে কটা অনুষ্ঠান আমারই নিয়ে আসে।